মক্কা মোকাররমার একটি বিখ্যাত মসজিদ মসজিদে জিন। মসজিদটির নাম শুনে ধারণা হতে পারে এটা কোনো জিনদের তৈরি মসজিদ। আসলে ব্যাপারটা এমন নয়, বরং এটা অন্যান্য মসজিদের মতো মানুষের নির্মিত একটি মসজিদ। তবে জিনদের বানানো না হলেও এর পেছনে রয়েছে চমকপ্রদ এক ইতিহাস। কিভাবে তৈরি হয়েছিল এই মসজিদ, কেনই বা এই মসজিদের নাম মসজিদে জিন রাখা হয়েছে, কিভাবে জিন জাতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বাইয়াত হয়েছিল, এই সকল ইতিহাস তুলে ধরব আজকের এই ভিডিওতে। তো হে বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইসলামের ইতিহাসকে বিশ্ববাসীর দরবারে তুলে ধরতে পুরো ভিডিও জুড়ে আমি সৌদি আরব প্রবাসী রুবেল আপনাদের সঙ্গে রয়েছি। ভিডিওটির মূল পর্ব শুরু করবার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. ইসলামের প্রথম যুগে মক্কা নগরীর নাখলা নামক স্থানে জিনরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান এনেছিল এবং তার নিকট বাইয়াত হয়েছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কোরআনে কারিম পাঠ করে শুনিয়েছিলেন এবং ধর্মীয় বিভিন্ন বিষয় সম্পর্কে তাদেরকে শিক্ষা দিয়েছিলেন। ১৩৯৯ হিজরিতে সেখানে নতুনভাবে একটি মসজিদ গড়ে ওঠে, সেটাই মূলত মসজিদে জিন নামে প্রসিদ্ধ। মসজিদটি মক্কা নগরীর পূর্ব দিকে হুজুন পাহাড়ের নিচে এবং হুজুন ব্রিজের ৫০ মিটার দূরে অবস্থিত। এই মসজিদের একটু দূরেই মক্কার বিখ্যাত কবরস্থান জান্নাতুল মুয়াল্লা অবস্থিত। মসজিদটির আয়তন ৬০০ বর্গ কিলোমিটার। সহিহ হাদিসের এক বর্ণনায় রয়েছে, জিনরা আগে আসমানের কাছে যেতে পারত। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির পর জিনদের আগের মতো আসমানের কাছে যাওয়া বন্ধ করে দেওয়া হয়। তখন তাদেরকে আসমানে যেতে কেন বাধা দেওয়া হচ্ছে, কি এর পেছনের রহস্য, তা জানার জন্য তাদের অন্তরে কৌতূহল দেখা দিল। এ উদ্দেশ্যে তাদের একটি দল সারা পৃথিবী পরিভ্রমণে বের হলো। এটা সেই সময়কার কথা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ থেকে মক্কা মোকাররমায় ফিরে আসছিলেন। পথে নাখলা নামক স্থানে ফজরের নামাজরত অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করছিলেন। ঠিক সেই সময় জিনদের সেই দলটি সেখান দিয়েই যাচ্ছিল। তখন কোরআন তেলাওয়াতের আওয়াজ তাদের কানে পৌঁছালো। তারা গভীর মনোযোগের সাথে সেই তেলাওয়াত শুনতে লাগলো।
সরাসরি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে পবিত্র কালামের তেলাওয়াত তাদেরকে ভীষণভাবে মুগ্ধ করে তুলল। তাদের অন্তরে এমন প্রভাব বিস্তার করল যে তারা তখনই ইসলাম গ্রহণ করে ফেলল। তারপর তারা তাদের স্বজাতির কাছে ইসলামের দাওয়াত নিয়ে গেল। এ ঘটনাকে কোরআনে কারিমে এভাবে বলা হয়েছে, হে নবী, আপনি বলে দিন, আমার প্রতি ওহী অবতীর্ণ হয়েছে। অতঃপর জিনরা নিজ সম্প্রদায়ের নিকট ফিরে গিয়ে বলেছে, আমরা এক বিস্ময়কর কোরআন শ্রবণ করেছি যা সত্য ও সঠিক পথের নির্দেশনা দেয়, তাই আমরা তার উপর ঈমান এনেছি এবং আমরা আর কখনো আমাদের রবের সঙ্গে কাউকে শরিক করব না।